কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য কি? ক্লান্তিহীনতা। প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? ইউনিভ্যাক। কম্পিউটারের প্রধান ভাষা কোনটি? ইংরেজি। কম্পিউটারের শব্দটি কোথা থেকে আসছে? কম্পিউট। বাংলাদেশে প্রথম স্থাপিত কম্পিউটারের নাম কি? IBM 1620 mainframe. কত সালে বাংলাদেশে কম্পিউটার স্থাপিত হয়? 1964 সালে। কাজের ধরন ও প্রকৃতির উপর নির্ভর করে কম্পিউটারকে কত ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। মাউস একটি কোন ধরনের ডিভাইস? Input device. মাউসে কয়টি বাটন থাকে? দুইটি। কম্পিউটারের হার্ডওয়্যারকে কত ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে।